আজকে আমরা নবম ও দশম শ্রেণীর 3.5 দুইটা অঙ্ক দেয়া আছে, এই দুটি অঙ্ক আমরা সমাধান করব। এর আগে বলে নেই, এই অঙ্কগুলো ইচ্ছে করলে আমরা পাটিগণিতে করতে পারি। যেমন ধরেন এখানে মিতা একটি কাজ 10 দিনে করে, সেই কাজটা রীতা করে 15 দিনে। তারা একত্রে কত দিনে কাজটি শেষ করতে পারবে? আপনি কিন্তু খুব সহজে এই অঙ্কটা করতে পারেন। মিতা 10 দিনে করে একটি কাজ, সুতরাং একদিনে করে 10 ভাগের এক অংশ কাজ। ঠিক একইভাবে রীতা 15 দিনে করে একটি কাজ, একদিনে করে 15 ভাগের একটি কাজ। তাহলে দুইজনে একদিনে করে কত? 1/10 প্লাস 1/15। তো এত অংশ কাজ করে একদিনে, সুতরাং এক অংশ কাজ করে কত দিনে, সেটা করলেই আমার অঙ্কটা হয়ে যায়। কিন্তু এখানে 3.5-এ আমার বলা আছে সমস্যাগুলোকে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করে বীজগণিতীয় রাশি দ্বারা প্রকাশ করতে হবে, নাম্বার 1। এরপরে বলেছে যে প্রদত্ত শর্ত ব্যবহার করে ক্ষুদ্র ক্ষুদ্র অংশকে সমীকরণে প্রকাশ করতে হবে। তার মানে এই অঙ্কগুলো আমাদের পাটিগণিতে না করাটাই বেটার। বীজগণিতে খুব সহজভাবে করা যায় যদি আপনি বুঝেন। আমরা তো জানি না মিতা এবং রীতা কত দিনে কাজটি শেষ করতে পারবে। যেহেতু আমরা জানি না, আমরা মনে করি মিতা ও রীতা একত্রে কাজটি টি দিনে করতে পারবে, আমরা এটা মনে করে নিলাম। তাহলে আমরা যা করব সেটা হচ্ছে যে মিতা কি 10 দিনে একটা কাজ করতে পারে। আমরা এখানে লিখব এক যে এখানে নাম, তারপরে হচ্ছে কাজ সম্পন্ন করার দিন, এরপরে আমরা যে কাজটা করব একদিনে করে, আর যেহেতু টি দিন ধরেছি সুতরাং টি দিনে করে। খেয়াল করেন কি করছি, মিতা একটা কাজ কয় দিনে শেষ করতে পারে? 10 দিনে। তাহলে আমরা দুইজনের নাম লিখি। মিতা কাজটা শেষ করতে পারে কত দিনে? 10 দিনে। তাহলে 10 দিনে কাজটা শেষ করতে পারে মিতা। তাহলে একদিনে কতটুকু কাজ করে? 10 দিনে করে একটা কাজ, একদিনে করে 10 ভাগের এক, তার মানে একদিনে করে 1/10। এবং টি দিনে কতটুকু করতে পারে? যদি একদিনে করে 10 ভাগের এক অংশ কাজ, সুতরাং টি দিনে করবে কি? টি/10।
সুতরাং টি দিনে করে, টি দিনে কাজটা করে টি বাই 10। ঠিক একইভাবে রীতা 15 দিনে করে একটি কাজ, সুতরাং একদিনে করে 1/15 অংশ কাজ। তাহলে একদিনে যদি 1/15 অংশ কাজ করে, তাহলে টি দিনে কতটুকু করবে? টি বাই 15। এখন তারা একত্রে কাজটা শেষ করতে পারে টি দিনে, তাহলে টি দিনে যতটুকু কাজ করবে এই কাজটা কি সম্পূর্ণ কাজ? ঠিক আছে, এই সমীকরণটা না বুঝলে আপনি বুঝবেন না যে একদিনে করে 1/10 অংশ কাজ, সুতরাং টি দিনে করে টি বাই 10 এবং টি দিনে করে টি বাই 15। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে, খেয়াল করেন, প্রশ্ন মতে T by 10 plus T by 15 equal কি পুরো একটি কাজ করে, ইকুয়াল 1। তাহলে দেখেন উভয় পক্ষ থেকে আমরা টি কমন নিয়ে নিই, তাহলে কি হয় 1/10 প্লাস 1/15 ইকুয়াল 1। আমরা এটা ক্যালকুলেশন করি, আমি এই অংশে করি টি ইন্টু 1/10 আর 1/15, তার মানে এই দুইটা লসাগু হচ্ছে 30। 30 হলে 10 দিয়ে ভাগ করলে 3, আর এখানে 15, তাহলে 30কে 15 দ্বারা ভাগ করলে 2 ইকুয়াল কি 1, 1। তাহলে টি ইন্টু যদি আমরা যোগ বিয়োগ করি 5/30 ইকুয়াল 1। এখন আমরা আর গুণন করি, 5t equal 30, 5 দিয়ে ভাগ করে দিই, টি ইকুয়াল কত হচ্ছে 6। তার মানে মিতা ও রীতা কাজটি টি এর মান কত বের হলো 6। তার মানে রীতা এবং মিতা একত্রে কাজটি 6 দিনে সম্পন্ন করে বা শেষ করে। এটাই নির্ণয় আনসার। এই সেম অঙ্ক আপনি দেখবেন উদাহরণ 35-এ একটা দেয়া আছে, ঠিক এইভাবে সমাধান করা হয়েছে। 3.5-এর 14 নাম্বার, আপনার প্রশ্নটা ভালো করে বুঝতে হবে। এখানে চলক আকারে আপনার দিন দেয়া আছে, দিনের মানটা ফিক্সড না। এখানে দেখেন চলক, আমি পি দিন মানে কত দিন, যে কোনো দিন হতে পারে। কয়েকটি কাজ পি দিনে করতে পারে, মনে করেন 10 দিনে করতে পারে। খ করতে পারে 2p দিনে, তার মানে খ এর ওই কাজটা করতে কতদিন লাগছে, 2p, তার মানে 20 দিন।
তারা একত্রে একটি কাজ করে, কয়েকদিন করার পর ক কাজটি অসমাপ্ত রেখে চলে যায়, বাকি কাজটা খ একাকী করে। খ বাকি কাজটা খ 8 দিনে শেষ করে। তাহলে কাজটি কত দিনে শেষ হয়েছিল? মনে করেন একটা রাস্তা বানাচ্ছে তারা, ক এবং খ মিলে। ওকে, তারা কয়েকদিন একসাথে কাজ করে। মনে করেন এই জায়গাটা ক এবং খ দুইজনে একসাথে কাজ করেছে। কয়েকদিন মানে কয়দিন সেটা আমরা জানি না, এই কয়েকদিনটাই বের করতে হবে। আর বাকি কাজটা কে করে? বাকি কাজটা একাকী খ 8 দিনে করে। এখন যেহেতু তারা একত্রে কতটুকু কাজ করেছে আমরা জানি না, আমরা মনে করি ক ও খ একত্রে কাজটি টি দিনে করেছিল। ক ও খ একত্রে কাজটি টি দিন করেছিল, কয়েকদিন করেছিল, কয়দিন আমরা জানি না। এই টি এর মানটা বের করাটাই হচ্ছে আপনার অঙ্কটা, টি এর মানটা কত। আর বাকি কাজটা খ একাকী 8 দিন করে, মনে করেন আর এর মান 5, এখন টি এর মান বের হলো মনে করেন 5, তার মানে কি সম্পূর্ণ কাজটা শেষ হয়েছিল ক খ দুইজনে করেছে 5 দিন আর খ করে 5 দিন, তাহলে মোট কাজটা শেষ হতে কতদিন সময় লেগেছে? 10 দিন। কিন্তু এখানে যেটা সমস্যা হচ্ছে, এখানে কোথাও সংখ্যা নেই, এখানে কি হিসেবে আছে দেখেন পি, 2P, আর এরকম চলক আকারে আছে। ওকে, তাহলে আমরা মনে করি ক ও খ কাজটি একত্রে টি দিন করেছিল। তাহলে ক একটা কাজ কত দিনে করতে পারে? পি দিনে করতে পারে। তাহলে যদি পি দিনে একটা কাজ করতে পারে, একদিনে কতটুকু করতে পারে? 1/p। তাহলে টি দিনে কতটুকু পারে? টি দিনে পারে দেখেন টি বাই পি। একই জিনিস, দেখেন আমার কোনো চেঞ্জ করছি না, জাস্ট 10-এর জায়গায় আমরা কি করছি? পি বসিয়ে দিচ্ছি। আর খ একাকী কাজটি কত দিনে করতে পারে? 2p দিনে। যদি 2p দিনে কাজটি করতে পারে, তাহলে একদিনে কতটুকু কাজ করে? 1/2p। টি দিনে কতটুকু করে? টি বাই 2p।
এখন খেয়াল করেন, তারা এই কাজটা টি দিনে করেছিল, কতটুকু কাজ? এই অংশ কাজ একত্রে করেছে। বাকি কাজটা কে করে? খ করে না? খ কত দিনে করে? 8 দিনে করে। তাহলে আমরা যদি লিখি খ 2p দিনে করে একটা কাজ, সুতরাং একদিনে করে 1/2p কাজ। খ বাকি কাজটা কত দিনে শেষ করে? 8 দিনে শেষ করে। সুতরাং 8 দিনে করে, খেয়াল করেন, R/2p। তাহলে তারা একত্রে যতটুকু কাজ করেছে, টি দিন যেহেতু তারা একত্রে করেছে, তা টি দিনে মোট কাজ করেছে কি? ক করেছে টি বাই পি, খ করছে টি বাই 2p। তাহলে এতটুকু কাজ হয়ে গেল। বাকি কাজটা কে করে? খ করে। 8 দিনে কতটুকু কাজ করে? R/2p। তার মানে এই দুইটা আর এইটা যদি আমরা যোগ করি তাহলে কি হচ্ছে? সম্পূর্ণ কাজ। তাহলে আমরা লিখতে পারি T by P plus T by 2p plus R by 2p equal কি? 1। কারণ টি দিনে ক এবং খ যতটুকু কাজ করে বাকি কাজটা কে করে? খ একাকী 8 দিনে করে। 8 দিনে কতটুকু করে? R/2p। তার মানে এই দুইটার যোগফল আর এইটা এবং এইটার যোগফল ইকুয়াল কি? সম্পূর্ণ কাজ। এখন আমরা বাকি অংশ করি। এখানে মনে করেন T by P plus T by 2p, এইটা 1 মাইনাস, এইটাকে সাইড চেঞ্জ করি, R by 2p। এখন বাকি অংশ আমরা উপরে করছি। এই দুইটা থেকে আমরা টি কমন নিই। টি কমন নিলে T 1 by P plus 1 by 2p equal, এটাকে আমরা লসাগু করি, লসাগু কি হচ্ছে? 2p, তার মানে 2p minus আর। এখন এদিক দিয়ে এই পাশে আমরা ক্যালকুলেশন করি, লসাগু কি হচ্ছে? 2p, 2pকে পি দ্বারা ভাগ করলে 2, 1 দ্বারা গুণ করলে 2 plus 1 equal 2p minus R by 2p। এখন খেয়াল করেন T into 3 by 2p equal 2P minus R by 2P। আমরা এখানে শুধু টি এর মানটা বের করব। টি এর মানটা কিভাবে বের করতে পারি? টি ইকুয়াল আর গুণন করি, 2P into 2P minus R by, এখানে আছে কি 2P, এই 3টা নিচে চলে আসছে 3। তাহলে দেখেন টি এর মান কি হচ্ছে 2P 2P কাটা, তার মানে T equal 2P minus R by 3। এটা কার মান? টি এর মান। তারা একত্রে কাজটা করেছে টি দিন, বাকি কাজটা কে করেছে? খ করেছে। সুতরাং কাজটি শেষ হয়েছিল কত? একত্রে করে টি দিন, আর বাকি কাজটা কে করে? খ একাকী 8 দিন, তার মানে টি প্লাস 8 দিন। এখন টি এর মান আমরা কত বের করেছি? টি এর মানটা বসিয়ে দিই, তাহলে হচ্ছে কি 2P minus R by 3 plus R দিন। এখন লসাগু করি, লসাগু কত হয়? 3, 3 হলে কি হচ্ছে 2P minus R plus 3R দিনে। এখন উভয় পক্ষ থেকে 2P plus 2R minus R, তার মানে প্লাস 2R by 3। এখন উভয় পক্ষ থেকে 2 কমন নিয়ে নিই, 2 কমন নিলে P plus R by 3। এইভাবে আনসার দিতে পারেন, অথবা এভাবেও লিখতে পারেন 2 by 3 P plus R দিনে কাজটি শেষ হয়েছিল। তাহলে নির্ণীয় আনসার হচ্ছে 2 by 3 P plus R দিনে।